Chowmein আর chilli chicken এ যেন স্বাদের যুগলবন্দি। একমাত্র যারা খেয়েছে তারাই জানে এই কম্বোর আসল মজা। এটি চাইনিজ কম্বো হলেও আমাদের বাঙালিদেরও খুব প্রিয় একটি খাবার। তো চলো রেসিপি দুটি দেখে নেওয়া যাক। চিলি চিকেনের জন্য আমি এখানে আটশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চাউমিনের জন্য এখানে ছোট প্যাকেটের আট প্যাকেট চাউয়ের প্যাকেট নিয়েছি। আর যে সমস্ত সবজিগুলো লাগবে সেগুলোও আমি কেটে কুটে রেডি করে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে জলটাও বসিয়ে দিয়েছিলাম গরম হতে। জলটা হালকা একটু গরম হয়ে গেলেই চাউগুলো সব গরম জলের মধ্যে একে একে দিয়ে দেব। চাউগুলোকে জলের মধ্যে একটু হালকা করে ডুবিয়ে দিচ্ছি। চাউগুলোকে খুব বেশি সেদ্ধ করলে হবে না, তাহলে ভাত ভাত লাগবে। এই প্রায় দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করার পর জল ঝরিয়ে রেখে দিয়েছি একটা ঝুড়ির মধ্যে। এবার ওই কড়াই পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দিলাম একের চার কাপ সানফ্লাওয়ার অয়েল। এদিকে বেটু ড্রয়িং করছিল, আমায় দেখাতে নিয়ে এসছে। দেখো মোবাইল দেখে দেখে কি সুন্দর একটা ড্রয়িং বানিয়েছে। এই সবজিগুলোর মধ্যে পেঁয়াজটা এখন লাগবে না, সেজন্য সরিয়ে দিলাম। কুচি করে রাখা বিট আর গাজর দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিলাম, যাতে বিট গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজা হতে থাক, ওদিকে মাংসটা ম্যারিনেট করে নিই। এখানে এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চিকেন মশলা, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ গোলাপ জল আর এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম। এখানে একটা মিক্সির বাটিতে প্রায় পনেরো থেকে কুড়ি কোয়া রসুন, দশ গ্রাম মতো আদা আর দুটো পেঁয়াজ পেস্ট করে নেব। এদিকে বিট গাজরটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কুচি করে রাখা ক্যাপসিকাম, বাঁধাকপি আর মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। এগুলোও একটু ভাজা ভাজা হয়ে গেলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরে দিলাম, কারণ পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই। এগুলো এবার ভাজা হতে থাক। ওদিকে পেঁয়াজ আদা রসুনের পেস্ট থেকে এক চামচ পেস্ট মাংসর মধ্যে দিয়ে দিলাম। তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম এর মধ্যে। এবার সমস্ত উপকরণ মাংসর সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখো সমস্ত উপকরণ মাংসর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। ওদিকে এই সমস্ত সবজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা চাউগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো ভাজতে ভাজতে চাউ থেকে এক্সেস জলটাও খুব ভালোভাবে ঝরেও গেছে। এবার সবজিগুলোর সাথে চাউটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এবার চাউয়ের প্যাকেটের মধ্যে এই ছোট্ট ছোট্ট মশলাগুলো ছিল, আট প্যাকেটই এর মধ্যে দিয়ে দিয়েছি। দেড় চামচ লবণ দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা এই মুহূর্তে আমার কাছে নেই, সেজন্য ইপি মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এক চা চামচ সয়া সসও দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে চাউয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ভালোভাবে চাউটাকে মিশিয়ে নেওয়ার পর আবারও জ্বালিয়ে নেব। দেখো চাউটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে আরও পাঁচ মিনিট ধরে আমি চাউটাকে রান্না করে নিয়েছি। চাউমিন একদম রেডি। এবার চাউয়ের কড়াইটাকে সরিয়ে অন্য একটা কড়াই বসিয়ে নিলাম। তাতে প্রায় একের চার কাপ সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এক পিঠটা পাঁচ মিনিট রান্না করার পর এবার সমস্ত চিকেনগুলো একে একে উল্টে নেব। এগুলোকে তোমরা চিকেন পকোড়া হিসেবেও খেতে পারো, তবে আর একটু কড়াভাবে ভেজে নিতে হবে। এগুলো যেহেতু chilli chicken বানাবো সেজন্য খুব কড়াভাবে এগুলো ভাজবো না, তাহলে আবার চিলি চিকেনে চিকেনগুলো ছিবড়ে হয়ে যাবে। দেখো চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার একে একে চিকেনগুলোকে সব তুলে নেব। তোলা হয়ে গেলে বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। আজ বাড়িতে আমার দুই ভাই এসেছে, সেই জন্যই আজ এই স্পেশাল কম্বোটা রান্না করা। দুই ভাই আর বেটুর জন্য একটু কড়াভাবে চিকেনগুলোকে ভেজে পকোড়াও বানিয়ে দিলাম। চলো এবার দিয়ে আসি। আমার ছোট ভাই স্কুলের প্রজেক্ট বানাচ্ছিল, আর এই হচ্ছে আমার ছোট ভাই, এই হচ্ছে আমার বেটু, আর এই হচ্ছে আমার বড় ভাই। আবার রান্নাতে ফিরে এলাম। কড়াইয়ের তেলটা একটু কমিয়ে এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। চৌকো চৌকো করে কেটে রাখা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু নাড়াচাড়া করেই দুটো টমেটোর পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদা রসুন পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এক বাটি জল দিয়ে দিলাম, এক চা চামচ সয়া সস দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে কয়েকটা কাঁচা ক্যাপসিকাম দিয়ে দিলাম, এতে খেতে খুব ভালো লাগবে, ক্যাপসিকামগুলো গোটা গোটা থেকে যাবে। এবার দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো আসে। আর একের চার কাপ মতো টমেটো কেচাপও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে কষাতে থাকবো। এবার এর মধ্যে সামান্য একটু জল, ওই হাফ বাটি মতো গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে টেস্টটা কিন্তু একই থাকে। দেখো গরম জল দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। জল দেওয়ার পর দুই থেকে তিন মিনিট মতো গ্রেভিটা একটু ফুটিয়ে নেওয়ার পরেই ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি জল আমি এখানে দিইনি, কারণ এটা আমি ড্রাই chilli chicken বানাবো। তোমরা প্রয়োজনে আরও একটু জল দিয়ে দিতেই পারো। এবার ভালোভাবে চিকেনটাকে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, চিনিটা কিন্তু এখানে দিতেই হবে। আর এক চা চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম, এতে এটা অনেক বেশি গাঢ় হবে। দেখো কোনো রকম food কালার ছাড়াই চিলি চিকেনের কালারটা কি দুর্দান্ত এসেছে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া কোনো রকম লঙ্কা আলাদা করে ব্যবহার করিনি, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা ধনে পাতা কুচিও এর মধ্যে দিয়ে দিলাম। চাউমিনও রেডি, চাউমিনের সাথে চিলি চিকেনও রেডি। এবার পরিবেশন করে নেওয়ার পালা। এই চাউমিন আর চিলি চিকেনের কম্বো একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে কিন্তু। আজ একদম ঘরোয়াভাবে এই চাউমিন আর চিলি চিকেনের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যখনই বানাই এইভাবেই চাউমিন চিলি চিকেন বানিয়ে থাকি। চাউমিনের ওপরে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, একটু সসও ওপরে দিয়ে দিলাম। জুসি এই চিকেনের সাথে চাউমিনের স্বাদ মিশে দুর্দান্ত এক স্বাদ সৃষ্টি করে। এটা খেলে পেট আর মন দুটোই ভরে যাবে। খাবারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। সন্ধ্যার টিফিনেই হোক বা ডিনারে, এই চাইনিজ কম্বো সব সময়ের জন্য পারফেক্ট। একদম সহজ উপায়ে এই চাউমিন আর চিলি চিকেনের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চাউমিন আর চিলি চিকেনের এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কারোরই কিন্তু আর ধৈর্য ধরছে না। এবার গরম গরম চাউমিন আর chilli chicken পেটে যাওয়ার জন্য একদম রেডি। প্রত্যেককে শুভ ভোজন, টাটা।